আজ শ্রাবণ মাসের পয়লা। অনেকেই এই গোটা মাসটা ভোলে বাবার নামে নিরামিষ আহার করে থাকেন। তো নিত্য নতুন নিরামিষ আহারের জন্য প্রতিদিনের ভাবনা কি রান্না করব, কোনো চিন্তা নেই, ছানার ডালনা হেসেলে বানিয়ে নেওয়া যেতেই পারে। নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার আর একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সেই রকমই তোমাদেরকে আমি আজকে দেখাবো ছানার ডালনা রেসিপিটা। এখানে আমি দুশো গ্রামের মতো জল ঝরানো ছানা নিয়েছি এবং ছানাটা ভালো করে মেখে নিতে হবে। তো এর সঙ্গে মেশাবো আমি এক চামচ ময়দা। ইচ্ছা হলে ময়দা না দিয়ে এখানে কর্নফ্লাওয়ারও অ্যাড করা যেতে পারে। তো আমি একটু বাইন্ডিংয়ের জন্য এক চামচ ময়দা দিলাম, হাফ চামচ লবণ দিলাম, আর দেবো এক চামচ চিনি। চিনিটা দেওয়াও যেতে পারে, না দেওয়া যেতে পারে, দিলে বেশ ভালোই হয় খেতে আর কালারটাও খুব সুন্দর আসে। এই ছানার যে বড়াগুলো আমি ভাজবো খেতে দেখতে খুব ভালো লাগে। তো ভালো করে এটা মেখে নিতে হবে, একদম মিহি করে মেখে ছোট ছোট বড়ার আকারে গড়ে নেব। দেখো এরকম শক্ত করে মেখে নেব, মেখে ছোট ছোট লেচি কেটে নেব এবং ছোট ছোট বড়ার আকারে গড়ে নেব। এই রেসিপিটা একদমই একটা সাবেকি রান্না এবং একটা পুরোনো দিনের রান্না, খেতে খুব ভালো লাগে। গরম ভাত, রুটি, পরোটা বেশ ভালো লাগে ছানার ডালনা দিয়ে খেতে। অনেকেই রান্না করো তোমরা এই বাড়িতে এই ছানার ডালনা আহ নিরামিষ দিনে। একদমই সিম্পল একটা রান্না, একদম বেশি মশলাও প্রয়োজন হয় না, সময়ও একদমই কম লাগে। তো এরকম ছোট ছোট করে দেখো আমি বড়ার মতো গড়ে নিয়েছি। এতগুলো বড়া হয়েছে আমার মোটামুটি। এবার আমি এগুলো তেলে ফ্রাই করে নেব। অন্যদিকে আমি দুটো আলুকে এরকম ডুবো ডুবো বড় বড় করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসে এবং বেশ কিছুটা সর্ষের তেল আমি নিয়ে নেব। খুব ডুবো তেলে আমি ভাজবো না, এপিট ওপিট করে বড়াগুলো আমি ভেজে নেব। তো তাই খুব বেশি যে সর্ষের তেল লাগবে তা নয়, রান্নাটা সাদা তেল বা সর্ষের তেল যে কোনো তেলই করা যেতে পারে। তো আমি সর্ষের তেলেই রান্নাটা করব। তেলকে ভালো করে একটু গরম করে নিয়েছি এবং গ্যাসটা একদম কমিয়ে বড়াগুলো ভাজবো। গ্যাসটা গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিতে হবে, কারণ বাড়িয়ে দিলে কিন্তু বড়াগুলো পুড়ে যাবে। তাই হালকা করে এভাবে ভাজতে হবে, উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নিতে হবে। খুব সাবধানে বড়াগুলো উল্টে দিতে হবে, নাহলে ভেঙে যেতে পারে। তাই সাবধানে বড়াগুলোকে এইভাবে উল্টে দেব।
একবারে বড়াগুলো আমি দিইনি, দুবারে আমি দিয়েছি। এইভাবে যে সমস্ত বড়াগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। এমনিতেই ছানা তেলেতে ভাজতে দিলে ছানা থেকে অনেকটাই ঘি বেরোয়, তো খুব বেশি যে তেল কিন্তু ছানা ভাজতে লাগে না। এই দেখো বড়াগুলো কেমন কালার এসছে, এটা চিনিটা দেওয়ার জন্য এরকম সুন্দর একটা কালার আসে। বড়াগুলো আমি ভেজে তুলে নিয়েছি। অন্যদিকে আলুগুলো আমি টুকরো করা যে আলুগুলো ছিল নুন হলুদ মাখানো, সেগুলোকে একটু ভেজে নেব, হালকা লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজতে ভাজতেই প্রায় সেদ্ধ হয়ে থাকবে, কারণ এগুলো চন্দ্রমুখী আলু এবং রান্নাটা চন্দ্রমুখী আলু দিয়ে রাঁধলে খুব ভালো লাগে খেতে। আলুগুলো লাল লাল করে আমি ভেজে নিয়েছি, আমি তুলে নেব। খুব বেশি তেল আমি ব্যবহার করব না রান্নাটাতে। ভেজে তুলে নিয়েছি আলুগুলো। অন্যদিকে যেটুকু তেল ছিল ওইটুকু তেলের মধ্যে আমি একটা ফোড়ন দেবো। এখানে দুটো তেজপাতা আর পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। পাঁচ ফোড়ন দিয়ে রান্নাটা করছি, বেশ ভালো লাগবে খেতে। আমি জিরে দিচ্ছি না, ইচ্ছা হলে সাদা জিরেও দেওয়া যেতে পারে, আমি পাঁচ ফোড়ন দেব। এবার দেব দু চামচের মতো আদা আর লঙ্কা বাটা। একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে, তাই সামান্য একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেব সামান্য একটু জিরে গুঁড়ো, একদমই অল্প, বেশি জিরে গুঁড়ো লাগবে না। আর দেব একটু হলুদ, পরিমাণ মতো হলুদ দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাস অফ কম করে একদম কমিয়ে মশলাটা কষিয়ে নেব। এখানে কাঁচা লঙ্কা টমেটো টুকরোগুলো দিয়ে দিলাম। আমি আরেকটু জল অ্যাড করেছি, কারণ বেশি শুকনো হয়ে গেলে মশলাটা কিন্তু পুড়ে যেতে পারে। জল দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে কোনো রকম যেন কাঁচা গন্ধ না আসে সেই ততটুকু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এবার আলুগুলো মিশিয়ে দিচ্ছি। রান্নাটা করতে একদমই কম সময় লাগে, নিরামিষ দিনে তোমরা এই রান্নাটা করতে পারো। আর যারা এই গোটা মাসটা নিরামিষ খাবে ভাবছো, তারা এই রান্নাটা একদিন করে দেখতেই পারো।
আলুগুলো কষিয়ে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। নিরামিষ রান্না, তাই সামান্য একটু মিষ্টিও দিয়ে দিলাম। কষাতে কষাতেই কিন্তু লবণ মিষ্টি দিয়ে দেব। সামান্য নাড়াচাড়া করে আমি একটা ঢাকা দিয়ে দিলাম। একটু মজতে দিচ্ছি মশলাটা, জাস্ট এক মিনিটের জন্য মজতে দেবো, বেশিক্ষণ নয়। গ্যাসটা একদম কমিয়ে এক মিনিটের জন্য মজতে দিয়েছি। দিয়ে আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে যদি একটু ঢাকা চাপা দিয়ে মশলাটা কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো কষানো হয়। বেশিক্ষণ নয়, না হলে পুড়ে যাবে। একটু যেন এইভাবে করলে ভালোই লাগে খেতে। এবার জল দিয়ে দেবো। আলুগুলো সেদ্ধ হতে হবে। বেশ কিছুটা জল আমি অ্যাড করে দিলাম এবং পাঁচ থেকে ছ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো আলুগুলো। চাপা দিয়ে দিলাম। পাঁচ সাত মিনিট পরে ফিরে এসেছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা কিন্তু থাকবে, যখন বড়াগুলো দেব, ছানার বড়াগুলো কিন্তু ঝোলটা টেনে নেবে, তার জন্য বেশ কিছুটা ঝোল থাকতে থাকতেই বড়াগুলো দিয়ে দিতে হবে, না হলে শুকনো হয়ে যাবে। রান্নাটা আমি একটু মাখো মাখো করব, ঝোল একটু না থাকলে কিন্তু ভালো লাগবে না, তাই ঝোল বেশি থাকতে থাকতেই যখন ফুটবে তখন এইভাবে বড়াগুলো দিয়ে দেব। এখন কিছুটা নামাবার আগে আমি গরম মশলা উপর থেকে ছড়িয়ে দিলাম, আর দেব গাওয়া ঘি। অবশ্যই কিন্তু এটা দিতে হবে, তাহলে কিন্তু একটা মিষ্টি গন্ধ আসবে। একদমই আমার ছানার ডালনা রেডি হয়ে গেছে। এটা আমি স্ট্যান্ডিং টাইমে দেব পাঁচ মিনিটের জন্য। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমে দেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি এটা সার্ভ করে নেব। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আর লাইক অবশ্যই করে দিও। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।